Hello everyone, welcome to my another vlog. আজকে তোমাদের সাথে আবারও একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। তো আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা ছিল অনেক দিন আগের একটা ভিডিও। এটা মূলত আহসান মঞ্জিলে ঘোরাঘুরির একটা ব্লগ ভিডিও। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে টিকিট কিনে আমরা আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশ করি, আর আমাদের সাথে কিছু ব্যাগ ছিল, সেগুলো জমা দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। আর সেগুলো আমরা জমা দেওয়ার পর আমাদেরকে এই তামার কয়েনটা দেওয়া হয়েছিল প্রমাণ হিসেবে, কেননা এই কয়েনটা আবার জমা দেব তখন আমাদের ব্যাগগুলো তারা আবার ফিরিয়ে দেবে। তো ব্যাগ জমা দেওয়ার পর ফাইনালি কিন্তু আমরা আহসান মঞ্জিলের ভেতরে যাচ্ছি। আর দেখো বাইরে থেকে প্রাসাদের ভিউটা কতটা পরিমাণ সুন্দর ছিল। তো ফাইনালি সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি ঢং করে নিজের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেননা এত সুন্দর একটা রাজবাড়িতে যাচ্ছি, ভিডিও না করলে কি চলবে। তো প্রথমেই হচ্ছে আমরা প্রবেশ করি রাজবাড়ির হচ্ছে যে সভাকক্ষ ছিল সেইটাতে। আর দেখতেই পাচ্ছ পুরো ভিউটা। এখানে বসেই হয়তো বিচার সালিসি সব কিছু হতো। আর এখানে ঢোকার পর তো নিজেকেই এখানকার রাজা মনে হচ্ছিল, কেননা আমি একটু পুরোনো দিনের ঐতিহ্যগুলোকে বেশি ভালোবাসি। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ রাজবাড়ির অলিগলি সব কিছু তুলে ধরবো। মূলত এখানে কিন্তু ভিডিও করা অনেকটাই নিষেধ ছিল, তারপরে আমি লুকিয়ে প্রায় সবটুকু রাজবাড়িরই ভিডিও ক্লিপ করেছি। জানি না এই ভিডিওটা দেখার পর কোনো প্রবলেম হবে কি না। তো ফাইনালি প্রথমে একটা রুম দেখার পর আমি একটু বাইরে আবারও নিজের কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এরপর চলে যাচ্ছি আরেকটা রুমে। তো এখানেও কিন্তু ছবি তোলা ওই যে টেবিলের ওপরে নিষেধ লেখা ছিল, তারপরেও আমি কিন্তু সব কিছুর ভিডিও ক্লিপ নিয়েছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। এটা কিন্তু ঠিক নয়, তারপরেও তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। এই আহসান মঞ্জিলের সম্পূর্ণ ভিউটা এতটা পরিমাণে সুন্দর যে আমি এর প্রেমে পড়তে সত্যি বাধ্য হয়ে গেছি, কেননা দেখতেই পাচ্ছ আগেকার দিনে এত সুন্দর সুন্দর ডিজাইন করে ঘরগুলো সাজানো হয়েছে। আর ড্রয়িং রুমটা তো অসাধারণ ছিল। পুরো রাজবাড়িতে কিন্তু প্রচুর ঐতিহ্য এখানে রয়েছে রাজা রানীদের, আর সেগুলো আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। ওপরতলায় অনেকগুলো কক্ষ রয়েছে, কিন্তু সামনের সিঁড়ি দিয়ে উঠলে তুমি মাত্র দুইটা কক্ষই দেখতে পারবে ঘুরে, আর বাকিগুলো দেখতে হলে আবার প্রাসাদের নিচে মানে পেছন দিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে, সেখান দিক দিয়ে গিয়েই বাকি রাজবাড়িটা ঘুরতে হবে। তো ফাইনালি কিন্তু এই সিঁড়িটা এত পরিমাণে সুন্দর ছিল, আমি একটা ক্যামেরাম্যান দিয়ে সেখানে ছবি তুলেছিলাম, আর সেই ছবিগুলো তো তোমরা অলরেডি আমার ফেসবুকে পোস্ট অনেক আগেই দেখে ফেলেছো। তো এখন কিন্তু আমরা আবার রাজবাড়ির পেছন দিক দিয়ে প্রবেশ করেছি, আর পেছনে কিন্তু দারোয়ান ছিল, যার জন্য ওখানকার কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা ওইদিকে দারোয়ানরা মোবাইল দেখলেই মোবাইলটা নিয়ে নিত, তো সেজন্য ওইদিকের কোনো ভিডিও ক্লিপ নেইনি। তো এই রাজবাড়ির সব থেকে সুন্দর যেটা লেগেছে এই ডাইনিং প্লেসটা, দেখো কত পরিমাণে সুন্দর, একসাথে না হলে 50 জন বসে খেতে পারবে। আগের দিনেও যে এত সুন্দর ব্যবস্থা ছিল সেটা এগুলো না দেখলে সত্যিই ভাবা যায় না। এরপর কিন্তু আবার আমরা চলে আসি চিকিৎসা রুমে। এই রুমে আগেকার দিনে সব যাবতীয় চিকিৎসা, অসুস্থ রুগী দেখা সব কিছু করা হতো।
আর এরপর এর পাশেই ছিল আরেকটা রুম, দেখো এটাও কতটা পরিমাণে সুন্দর করে ছবি দিয়ে সাজানো। আর এই ছবিগুলো কিন্তু ছিল হাতে আঁকা ছবি। আর দেখো আগেকার দিনেও যে এত সুন্দর ছবি হাতে আঁকা যেত সেগুলো হচ্ছে এই ছবিটা না দেখলে সত্যি বোঝা যায় না। আহসান মঞ্জিলের সবগুলো ভিউয়ের মধ্যে এটাও একটা বেস্ট ভিউ ছিল, কেননা এখানে সবার ছবি তুলে ধরা হয়েছে একসাথে একটা ফ্রেমে। আর এত সূক্ষ্ম যার হাতের কাজ ছিল তাকে সত্যি যদি নিজের চোখে দেখা যেত তাহলে আসলেই ভালো লাগতো। তো এর পাশেই ছিল আবার একটা খেলাধুলার কক্ষ, এখানে সব যাবতীয় খেলাধুলার জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে। তো এগুলো দেখার পর চলে গিয়েছিলাম আগেকার দিনের যে সিন্দুক ছিল সেইটা দেখার জন্য। আর এখানে সিন্দুকের লকগুলো কেমন জানি ছিল, সেটা দেখে আমি হচ্ছে কিছুই ঠিকভাবে বুঝতে পারছি না, এখানে লকার সিস্টেমের নাম্বারগুলো কেমন ছিল জানি। তো যাই হোক, সব মিলিয়ে পুরোনো দিনের যে জিনিসগুলো দেখতে পেরেছি সেটা দেখেই হচ্ছে অনেক ভালো লাগছিল। আর এইদিকে পাশে আরেকটা রুমেও কিন্তু সবার ছবি দিয়ে সাজানো ছিল ঘরটা। আর এই আহসান মঞ্জিলে কিন্তু সব থেকে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে ছবি, কেননা এত সুন্দর হাতের পেইন্ট করা ছবি দেওয়ালে আঁকা আছে। তো এগুলো দেখার পর আবার চলে আসি লাইব্রেরি কক্ষে। আগের দিনেও যে লাইব্রেরি কক্ষ এতটা সুন্দর সেটা এই কক্ষ না দেখলে বোঝা যেত না। এখনও বইগুলো কতটা পরিমাণে সুন্দর রয়েছে আলমারিতে সাজানো, সেটা এই ভিডিও দেখলে তোমরাও বুঝতে পারবে অবশ্যই। তবে সব থেকে ভালো লাগতো যদি এই বইগুলো নিজের হাতে ছুঁয়ে পড়া যেত তাহলে। তো ফাইনালি কিন্তু আমরা নিচতলা ঘুরে আবারও কিন্তু চলে আসি উপরতলায়, মানে প্রথমে যে দুইটা রুম দেখেছিলাম ঠিক সেই জায়গায়। তো আজকের ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে সেজন্য এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পার্ট 2-তে তোমাদের সাথে বাকি ভিডিও শেয়ার করব।